নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুমুর কোলহা গ্রামে। খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের দেখে তেড়ে আসেন আইসিডিএস কর্মী হুসনে বানু। গ্রামবাসীর অভিযোগ, প্রতিদিন নিয়মিত রান্না করা হয় না, নিম্নমানের খাবার দেওয়া হয়, নানা অজুহাত দেখিয়ে সেন্টার বন্ধ রাখা হয়। এ কথা খোদ স্বীকার করে নিয়েছেন আইসিডিএস সেন্টারের রাঁধুনিও। এ নিয়ে একাধিকবার গ্রামবাসী অভিযোগ জানালেও তাদের অভিযোগে কর্ণপাত করেনি কেউ। তাই আজ গ্রামবাসীরা আইসিডিএস কর্মীদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এই ঘটনা নিয়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন, কিছুক্ষণ আগেই আমরা এই ঘটনাটা শুনলাম। আইসিডিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হয় না। এই ঘটনায় আইনত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সিডিপিও জানান, ওই আইসিডিএস কর্মীর বিরুদ্ধে আগেও অভিযোগ অভিযোগ এসেছিল, তারপরেও আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। তারপরে যে আজকে ঘটনাটা আমরা শুনলাম তার তদন্ত করে দেখব আমরা।
হচ্ছে যে আমাদের এখানে যে আইসিডিএস এর মাধ্যমে যে খিচুড়ি রান্না হয় বাচ্চাদের জন্য, সেই খিচুড়ি এত জঘন্য যে সেন্টার
কোন সেন্টার এটা, কি নাম, কোথায়?
ডুমুরগোলা, তো খিচুড়িটা এত জঘন্য যে কেউ খেতে পারে না, মানে খাওয়ার মতো খিচুড়ি না। দ্বিতীয়ত হচ্ছে ডিম সপ্তাহে দুদিন কিংবা একদিন, তারপরেও আবার অর্ধেক ডিম। আজকে কেন, যদি ওকে প্রশ্ন করা হয় কেন ছুটি রাখা হয়েছে, আজকে তো আমার অসুখ হয়ে গেছিলো, আজকে এটা হয়ে গেছিলো, আজকে ওটা হয়ে গেছিলো, মানে ওর না, প্রতিদিন রান্না হয় না।
প্রতিদিন কি রান্না হয় না?
দ্বিতীয়ত যে অভিযোগটা ওর নামে, যে ধরুন কারো বৌমা কোনো কাজের ব্যস্ততার কারণে আসতে পারলো না, সে হয়তো শাশুড়িকে পাঠিয়ে দিল তা কিংবা ডাক্তারের বাড়ি গেছে, সেই ডিমটা তাকে দিবে না, মানে বাড়ির কাউকে সেই ডিম দেওয়া যাবে না, একমাত্র বাচ্চা এবং বাচ্চার মা যদি না আসে, তাহলে কাজের ব্যস্ততার জন্য তো নাও আসতে পারে সেটা। এবং দ্বিতীয়ত আমার বউকে গত বৃহস্পতিবার আমার বউ এই নিয়ে অভিযোগ করেছে যে আমি যদি কাজের ব্যস্ততার মাধ্যমে আসতে না পারি তাহলে তুমি ডিমটা কেন দিবে না। এবার তারপরে ওর একটা প্রশ্ন যে না, আমার আইনে কিন্তু সেই রকম নেই বিষয়টা, একদম নিম্ন থেকে একদম নিম্নতর, যেটা জঘন্য বলা যায় না, খাওয়ার মতো না, সেই খাবারটা জন্তুও খাবে না, ছাগল গরুও সেই খাবারটা খাবে না।
খাবার কি নিম্নমানের দিচ্ছে? এই নিয়ে যে অভিযোগ করিয়াছিলেন,
হ্যাঁ, এই নিয়ে ওকে বারবার কমপ্লেন জানানো হয়েছে না সিডিপিকে।
কে জানিয়েছিলেন?
দ্বিতীয়ত একজন আইসিডিএস কর্মী কিরকম একজন মহিলাকে টে ভাষায় গাল দেয়, এই যে জঘন্যতম ভাষাগুলো একজন সরকারি কর্মচারীর মুখে এই ভাষাগুলো মানানসই নয়। কিন্তু এই যে টে ভাষা, টে ভাষাগুলো কেন ব্যবহার করবে?
তো।
আজকে আমরা আসলাম, আজকে আবার দেখছি একই সমস্যা যে খিচুড়ি দিবে না, ডিম দিবে না, এই সমস্যা নিয়ে। হ্যাঁ।
আমরা চাইছি যে এর একটা ব্যবস্থা করুক আইসিডিএস উচ্চ পদস্থে যিনি বসে আছেন, তিনি যেন এই বিষয়টাকে নিখুঁতভাবে দেখে এবং তাকে এখান থেকে যেন বদলি করে আমাদেরকে অন্য আইসার জন্য দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম তানভীর আলম, বাড়ি ডুমুর।
বাড়ি?
আমরা ওর মানে অনেক দিন থেকেই মোটামুটি ছ মাস থেকেই ওই ঠিকঠাক খাবার রান্না করে দেয় না।
আচ্ছা, এটা কোথায়, কোন গ্রামে?
ডুমরকলা গ্রাম।
আচ্ছা, তারপর
সপ্তাহে যদি একদিন রান্না করে তাহলে ডিম দিবে না, যদি ডিম দেয় একটা তাহলে চাল ওই বাঁচিয়ে নেয়, খিচুড়ি দিবে না। এরপরে এটা যদি ওকে বলতে যাই তো বলবে কি যে আমার শরীর খারাপ, অনেক অজুহাত দেখাবে। আমরা যদি আনতে আসি, মানে বাচ্চা যদি বাচ্চার মাঝে না আনতে আসি বাড়ির লোককে দিবে না ওই খাবার।
চলছে
অনেক দিন ধরেই চলছে। উনাকে বললেই ওই আরো উল্টা আমাদের গালিগালাজ করবে, নোংরা ভাষা বলবে।
আচ্ছা, কি নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুবই নিম্নমানের, যা একদম মানে এটা পশুও খাবে না।
দেওয়া হচ্ছে।
সপ্তাহে দু একদিন দেয়, না হলে বলবে যে আজকে ছুটি। যেমনি পনেরোই আগস্টের জন্য ছুটি ছিল, ষোলোই আগস্ট কোনো ছুটি ছিল না, সেদিন ওই দেয়নি।
সিডি না
না, ওই তো মানে কি বলবো, খিচুড়িতে শুধু চালটাই পাওয়া যায়, ডাল তো একদমই পাওয়া যায় না, দেওয়া যায় না।
কত
অনেকদিন ধরেই চলছে, জানিয়েছি।
কোথায় এসেছিলেন? কি বলছে সিডিপিও?
কিছু বলেনি, বলেছে যে মানে করা হবে, পদক্ষেপ নিব, নেওয়া হবে। এই যে এখানেই করে ডুমরকলাতে, মানে এটা হ্যাঁ, বাড়িতে, আজাদ আজাদের বাড়ি।
কার কারো বাড়িতে রান্না করেন? এখানেই?
না।
তাহলে খোলা আকাশের নিচেই রান্না হচ্ছে?
না, মানে ই আছে, রান্নাঘর আছে একটা।
তো সর ঘর আছে?
না না।
তো আপনি চাইছেন?
হ্যাঁ, ঘর চাইছি।
আচ্ছা, কি নাম আপনার?
সাবিনা ইয়াসমিন, বাড়ি ডুমরকলা।
বাড়ি? এখানে রাঁধুনির কাজ করেন?
এখানে আমি রান্না করি। হ্যাঁ, রান্না।
তো আপনাদের নাকি
আমাকে যা দিচ্ছে তাই রান্না করছি।
আছে কি?
না, সঠিক দিচ্ছে না, তা বলে আমি রান্না করতে পারছি না।
এরা তো আরো অভিযোগ, এটা সত্যি?
এটা সত্যি সত্যি।
তো
কর্মীকেও বলেছি আমি, পাড়ার লোককেও বলেছি যে তোরা নিজের ব্যবস্থা কর। আর আমাকে বলছে কি এই বিডিওকে বলতে বল। কর্মী বলছে যা যা দিচ্ছি তাই রান্না করে দিতে হবে, আমাকে যা দিবে তা রান্না করতে, না দিচ্ছে না ঠিক রকম। কোনদিন ডাল দিচ্ছে তো চাল দিচ্ছে।
তো আসছেন?
হ্যাঁ, প্রতিদিন আসছে।
কিন্তু প্রতিদিন রান্না হয় এখানে?
হ্যাঁ, না প্রতিদিন হয় না, আমি ঘুরে ঘুরে যাই,
তো আপনি তো রান্না করতে আসছেন, কিন্তু এখানে তো প্রতিদিন রান্না হচ্ছে না, তাহলে কি করছেন আপনি এখানে?
বসে যাচ্ছি আমি নিজের ডিউটি। অফিসে জানাইছি, অফিসে বলছে আমার কোনো কথা বলবো না।
কাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিডিপিওকে।
সিডিপিও? তো সিডিপিও কি বলছে?
সিডিপিও বলছিল যে আমরা তোমার কথা মুখের কথা শুনবো না, কলমের কথা শুনবো, কলমের কথা শুনবো না, খাতার কলা শুনবো। আমি দুবার তিনবার বলেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মঙ্গলি দাস।
আপনি এখানে রাঁধুনি?
হ্যাঁ, রান্ধুনি, ভিঙ্গল।
বাড়ি কোথায়? আমার গায়ে হাত দিলেন কেন? আপনি সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? আপনি বাধা দিলেন কেন? আপনার সিডিপিওকে কমপ্লেন করব। আপনি কি কেন হাত দিলেন? আপনি কেন বাধা দিলেন? খবর করতে এসেছি তো বাধা কেন দিলেন? বাধা কেন?
খবরটা যা শুনলাম আর কি, এরকম একটা অভিযোগ এসেছে আমাদের কাছে যে আইসিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না। তো আমরা বিষয়টা দেখছি এবং যাতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেটার দিকে আমরা এগোচ্ছি। মোহাম্মদ আলী রুমি, আমি joint B D O Harishchandrapur one development block.